গতকাল কাটিগড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে জিপি অফিসের কাছে উদ্ধার হয়েছে 11 বস্তা বার্মিজ সুপারি। একটি গুদামের পিছনে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এই সুপারিগুলো। স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন, সকালে দোকান খোলার পর বিষয়টি তার নজরে এলে তিনি বাজারে কমিটিকে অবগত করেন। পরে বাজার কমিটি পুলিশকে খবর দেন। পুলিশ গিয়ে সুপারিগুলো উদ্ধার করে হেফাজতে নেয়। কিন্তু কিভাবে এখনও সুপারি এসেছে তা জানা যায়নি। এলাকার এক বাসিন্দা জানিয়েছেন, গভীর রাতে তিনি এখানে বেশ কিছু অটোকে থেমে থাকতে দেখেছেন। তার অনুমান ওই অটোগুলোতে করেই সুপারিগুলো নিয়ে আসা হয়েছিল, কারণ এত রাতে এখানে কোনো অটো থাকার কথা ছিল না। তবে পুলিশ সুপারি বাজেয়াপ্ত করলেও ঘটনায় কাউকে আটক করা সম্ভব হয়নি। পুলিশ বর্তমানে ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। এদিকে গত 16ই জুলাই কাঁচা সুপারির চালানে বার্মিজ সুপারি পাচারের পথে দিগরখাল গেটে দুটি বোলেরো পিকআপ ভ্যান বাজেয়াপ্ত করে পুলিশ। গাড়ির নম্বর ML 117781, TR 011586। Police ওই অভিযানে একজনকে আটক করতে পারলেও তিনজন পালিয়ে যেতে সক্ষম হন। এবার প্রশ্ন হলো, হঠাৎ করে কিভাবে বার্মিজ সুপারির কারবার আবার মাথাচাড়া দিয়ে উঠতে শুরু করলো কালাইন কাটিগড়ায়? সম্প্রতি পুলিশের সাঁড়াশি অভিযানে অনেকটা নিস্তেজ হয়ে পড়েছিলেন বার্মিজ সুপারির অবৈধ কারবারিরা। তাহলে তারা কিভাবে ফের অক্সিজেন পেতে শুরু করলেন আর ধারাকে সরাজ্ঞান করে বার্মিজ সুপারির পাচার বাণিজ্য শুরু করতে পারলেনই বা কি করে? এর কারণ খুঁজতে গেলে হাতে কিছু আসে তথ্য অন্য। একটি সূত্র জানিয়েছে, পুলিশের লাগাতার অভিযানের ফলে এতদিন বার্মিজ সুপারির পাচার বাণিজ্য নিস্তেজ হয়ে পড়েছিল কালাইন কাটিগড়ায়। কিন্তু সম্প্রতি অনুষ্ঠিত লোকসভা নির্বাচনের আগে এই কারবার মসৃণভাবে চালানোর একটা ব্লু প্রিন্ট তৈরি করা হয়। সূত্র ইঙ্গিত দিয়েছে, বিজেপির জোট শরিক অগপর নেতা এনাম উল্লাহ প্রচ্ছন্ন মদতেই হয়তো এই কারবার ফের শুরু হয়েছে। কারণ উল্লেখ করতে গিয়ে সূত্র জানিয়েছে, গত 24শে এপ্রিল লোকসভা নির্বাচনে দুদিন আগে কালাইনের সুপারির কারবারিদের নিয়ে এক সভার আয়োজন করেন এনামুল্লাহ। এই সভাতে উপস্থিত ছিলেন অঞ্জন পাল, দীপঙ্কর দেব, নিজামুদ্দিন খলিল, হাজি কালামুদ্দিন প্রমুখ। বিভিন্ন অপরাধে সাজাপ্রাপ্ত এসব কারবারিকে বোঝানো হয় যে নির্বাচনে যে কোনোভাবেই বিজেপি প্রার্থীকে বিজয়ী করতে হবে। তাহলে এনামুল্লার এই প্রস্তাবে সায় দেন সভায় উপস্থিত অন্য কারবারিরা।
আমাদের কাটিগড়া সমষ্টির স্থানীয় বিভিন্ন ধরনের ব্যবসায়ী, বিশেষভাবে যে ব্যবসায়ীরা উপস্থিত, বিশেষভাবে লোকাল সুপারি ব্যবসায়ীরা উপস্থিত, ওনাদেরকে নিয়ে আজকে আমি কালাইনের একজন স্থানীয় ছেলে, আমি ব্যবসায়ীদের পাশে সবসময় থাকি। আমি দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচনের পর আপনাদের ব্যবসায়ের প্রত্যেকটা সমস্যা আমি সমাধান করে দেব।
ছক্কশ তখন থেকেই শুরু হয়ে যায়। পরবর্তীতে এ নিয়ে শিলচরের একটি অভিজাত হোটেলে আরেকটি সভারও আয়োজন করা হয়। এই সভায় একটি রাজনৈতিক দলের একটি নেতার সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে বিবাদে জড়িয়ে পড়েন এনামুল্লাহ। ওই সময় পরিস্থিতি এতটাই বিগড়ে যায় যে এনামকে পালিয়ে প্রাণে বাঁচতে হয়। কিন্তু এনাম ছিলেন বেপরোয়া, তিনি তার কাজ চালিয়ে যান। সূত্র জানিয়েছেন, এনামের এই নাছোড় মনোভাবের জন্যই এখন হয়তো এ ধরনের ঘটনা সামনে আসছে।
প্রায় দিনই কাটিগড়া কালাইনে বার্মিজ সুপারি পাচারের অভিযোগ প্রকাশ্যে আসছে। তবে পুলিশও নীরবে হাত গুটিয়ে বসে নেই, তারা ধরপাকড় অভিযান চালিয়ে যাচ্ছে। সূত্র আরও জানিয়েছে, কাটিগড়া কালাইনকে করিডোর করে শুধু বার্মিজ সুপারি কালো কারবারই চালাচ্ছে না, একইভাবে কালাইন কাটিগড়ায় একাধিক মাদক পাচারের ঘটনাও সামনে এসেছে। দিন তিনেক আগে কালাইনে 1 কোটি টাকার মাদক ধরা পড়েছে। 28শে জুলাই একইভাবে কালাইনে 9 কোটি টাকার মাদক ধরা পড়েছে। এর আগে গত 9ই জুলাই পাচারের পথে কাটিগড়ার কয়েকটি মোষকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। আর এসব হচ্ছে মূলত অবৈধ কারবারিদের জন্যই, জানিয়েছে ওই সূত্র।